আমাদের গল্পের শুরুতে দেখা যাচ্ছে একজন চায়ের দোকানদার তার দোকান গোছাচ্ছে এবং সে একজন কাস্টমার কাছে জিজ্ঞেস করলো সে চা খাবে কিনা।
চিনিটাও শেষ হয়ে গেল, দোকানের মালপাতিটাও শেষ হয়ে গেল, কি দিয়ে যে কি করি। এ ও আচ্ছা, তুমি কি কিছু খাবা?
হ্যাঁ কাকা, ওই আমার একটা চা দেও, একটা চা খাই।
আচ্ছা দিচ্ছি,
কথা শেষ করে দোকানে পুনরায় তার কাজে মন দিল। সে চা বানানো নিয়ে ব্যস্ত। এরই মধ্যে দোকানে আরো দুইজন লোকের আবির্ভাব। এলেন কে কে? একজন সোহেল, একজন বাদশাহ। তারা গ্রামের লোক। চলুন দেখা যাক কি কথা বলে তারা।
ও ও ভাই ভালো আছেন? ভাই আমার চার অর্ডার দেওয়া আছে, এই ওর সাথে আরো চা দুটো বাড়াই দাও।
এরই মধ্যে ওয়াহাব এবং বাদশার কথোপকথন শুরু হলো।
ভালো না ভাই, আর বলেন না, বাড়ির ওই জমি জায়গা নিয়ে একটু ঝামেলার মধ্যে আছি, বিষয়টা মিটমাটি করতে পারলাম না।
ওয়াহাবের কিছু সমস্যা ছিল, সেটি নিয়ে বাদশার সাথে সে আলোচনা করছিল। এর মধ্যে হঠাৎই গ্রামের একজন গণ্যমান্য একজন নেতা লোক অপুর আবির্ভাব।
এই মাসুম, আমাকে একটা চা দাও।
অপু এসে চা এবং সিগারেটের অর্ডার দিয়ে দিল।
দিচ্ছি ভাই।
ও, এখানে তো সবাই বসে আছে, সবাইকে চা
এর ভেতরে সবার সাথে
ঠিক আছে
দাও।
দেখা হওয়ার পর অপু কি বলল চলেন দেখি এখন তাদের কি আলাপ
ভাই।
এই তাড়াতাড়ি চা দাও, আমার আবার সময় নেই।
আলোচনা চলে।
সাথে এক প্যাকেট ব্যঞ্জন দিও।
আচ্ছা ঠিক আছে ভাই, দিচ্ছি।
এরপর এলাকার নেতা অপু সে সবার সাথে কুশল বিনিময় করলো, ওয়াহাবের কোনো সমস্যা আছে কি না।
এই ওয়াহাব, তোমার বাসায় কি সমস্যা সমাধান হয়েছে?
তো ওয়াহাব কি বলল চলুন শুনে আসি।
না ভাই, আপনার তো বললাম সমস্যাটা সমাধান করে দিতি, আপনি তো দিলেন না।
আমি তো সময় পাচ্ছি রে, আসলে মিছিল মিটিং নিয়ে অনেক ব্যস্ত, সামনে আবার নির্বাচন, আমি একটু সময় পেলে তোমার ওটা করে দিবানে।
অপু ভাই ওয়াহাবকে আশ্বস্ত করলো তার সমস্যা সমাধান করার জন্য, কিন্তু এ সময় ঘটে গেল
আচ্ছা ঠিক আছে ভাই, দিয়েন, আমি একটু বিপদের মধ্যে আছি ভাই।
ভাই আপনাকে চা কি সবার হালকা হবে?
সেই মহাকাণ্ড।
এই মাসুম, তুমি একদিন চা বানায় বুঝতে পারো না যে আমি কি ধরনের চা খাই? আমার চা চিনি দিবা না।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই সময় রেগে গেল অপু ভাই মাসুম ভাইয়ের উপরে।
আচ্ছা ঠিক আছে, চিনি ছাড়া চা বানাও। আর সোহেল, তোমার কি অবস্থা?
তারপর কি হলো? এই তো ভাই আসি, মোটামুটি ভালোই আছি। এই তো কিছুদিন আগে একটা চাকরি নিলাম, তো আজকের দিনটা ছুটি ছিল তাই আসলাম এদিকে।
আচ্ছা ঠিক আছে, তুমি কোথায় চাকরি করতেছো? যদি কোনো সমস্যা টমস্যা হয় আমার ফোন দিও, আমি সব সমাধান করে দেবো না, ঠিক আছে?
অপু ভাই তখন সোহেলকে আশ্বস্ত করলো তার চাকরিতে কোনো সমস্যা হলে সে তার সমস্যার সমাধান করে দেবে। আচ্ছা ঠিক আছে ভাই, আসলে তো এরকম কখনো হয় না, আর যদি কখনো হয় আমি আপনার জানাবানো ভাই।
অপু ভাই, আপনার সাথে একটা কথা ছিল, তা কি এখন কব ভাই?
হ্যাঁ বলো, তোমার আবার কি সমস্যা?
মাসুম ভাইয়ের এই কথাটাই নাটকের মোড়টা ঘুরিয়ে দিল।
মানুষের সমস্যা সমাধান করতে করতে আমার জীবন শেষ।
চলুন দেখে আসি কি বলল তিনি।
অপু ভাই, আপনার ছেলে বিলে আপনার নামে চা বিস্কুট সিগারেট খাইছে, আর আপনার নামে কিছু ছিল, এবারে যে দুই হাজার টাকা মতো বাকি হয়েছে, তা যদি দিতেন দোকানে কটা মাল টাল তুলতে পারতাম।
ওই তুই কথাটা করলি এতগুলো লোকের সামনে, সামান্য দুই হাজার টাকা তা তুই আমার কাছে চাচ্ছিস?
দোকানি মাসুম ভাই এই টাকাটা চাওয়াতেই অপু ভাই তার উপরে রেগে গেল এবং তার রাগের কারণটা হচ্ছে সর্বসমক্ষে কেন তার কাছে টাকাটা চাইলো।
আসলে ভাই আমার খুব বিপদ তো, কয়টা মাল তুলতে এই জন্যই আপনার কলাম।
তারপরে কি হলো চলুন দেখে আসি নাটকটা।
তোমার এই দুই হাজার টাকার জন্য সব মাল আটকে আছে না? হ্যাঁ, তুমি আমার অপমান করার জন্য এই পরিকল্পনা করেছো।
না ভাই, আপনার আমি অপমান করতে চাইনি, আমার দরকার বলে এই জন্যই চালাম ভাই।
তোর দরকার না? হ্যাঁ, দুই হাজার টাকার জন্য তুই সবার সামনে আমার অপমান কর। দুই হাজার টাকা তো আমার হাতের ময়লা, যখন তখন ছেলে ফেলা দিতে পারি।
অপু ভাই অপমানিত হয়ে অধ্যত্ত হয়ে সে মাসুম ভাইয়ের দিকে এগিয়ে গেল এবং মাসুম ভাইকে ঠাটিয়ে একটা চড় মেরে দিল।
না ভাই, আপনার আমি অপমান করতে চাইনি, আমার দরকার না হলে কি আপনার ভাই আপনি আমারও মারলেন, আর শুধু আমি গরিব মানুষ বলে আপনি আমার মারলেন।
তারপর
তুই আবার কথা বলছিস, তোর কান
আরে এই ভাই ভাই কি করছেন কি করছেন? আরে আপনি আরে ছাড়েন ছাড়েন ছাড়েন। এই পরিস্থিতিতে সোহেল এসে অপু ভাইকে থামিয়ে দিল এবং তাকে গিয়ে এক জায়গায় বসতে বলল, বলল ঠান্ডা মাথায় বসেন।
কান মুখ ফাটা ফেলে দেবো বিয়াদব কোনাকার, তুই আমার সাথে তর্ক করতেছিস? সাহস কত বড় তোর?
তারপর সোহেল কি বলল চলুন শুনে আসি।
ভাই।
আসলে কি আমার মনে হয় আপনার মাথা গরম করা ঠিক হচ্ছে না।
এই সোহেল, তুমি বুঝতে পারছো না ও এতগুলো লোকের সামনে আমার অপমান করলো?
ভাই আপনি কিছু মনে করেন না। প্রথমত আপনি একটা ভুল করেছেন। মাসুম চাচা একজন মুরব্বী মানুষ, আপনি তার গায়ে হাত তুলেছেন। আপনার কাছে ভাই দুই হাজার টাকা কিছু নাও হতে পারে, কিন্তু তার কাছে অনেক কিছু। আপনার ছেলেপেলেরা আইসে আপনার নামে বাকি খাইয়ে গেছে দুই হাজার টাকার মতো, তাহলে তার এই সারা দোকান গোছালি সব মিলে হয়তো বা তিন থেকে চার হাজার টাকার মাল হবে। তারা যদি দুই হাজার টাকায় খেয়ে যায় তাহলে তো পুঁজিই থাকলো না ভাই। সে কি আপনার কাছে টাকা চাতে পারে না? অবশ্যই চাতে পারে ভাই। সোহেল অপু ভাইকে বোঝাতে চাইলো মাসুম ভাই একজন মুরব্বী লোক, তার গায়ে হাত তুলে আপনি অন্যায় করেছেন।
পারে, কিন্তু সবার সামনে যাবে তা
কারণ হলো সে আপনার কাছ থেকে অনুমতি নিয়েই কিন্তু আপনার কাছে টাকাটা চাইছে ভাই। আর ভাই আপনি কি জানেন, তার এই যে দোকানটা, এই দোকানটা করতেই তার দশ হাজার টাকা খরচ হয়েছে ভাই। সেটা সে লোন নিয়ে কিস্তিতে টাকা তুলে এই দোকানটা করেছে। গত মাসেও আপনি হয়তোবা জানেন না, মাসুম চাচা আমার কাছ থেকে টাকা নেছে। এই মাসের কিস্তির টাকাটা নিয়েও সে টেনশনে আছে, সে নিরুপায় হয়ে আছে। আপনার সাথে সবসময় তো দেখা হয় না ভাই তার, এই জন্য সে আপনার কাছে টাকাটা চাইছে। যদি সে তার কিস্তিটা দিতে পারে তাহলে বড় ধরনের একটা বিপদের হাত থেকে তার মতো একটা লোক একটু রেহাই পায়। ভাই আপনি একজন নেতা মানুষ, এলাকার লোকের পাশে থাকেন, সহযোগিতা করেন, কিন্তু দেখেন আপনার জন্য হয়তো ভাই দশ হাজার টাকা কোনো ব্যাপারই না, কিন্তু দশ হাজার টাকা মূলধনের ব্যবসাটাই তার কাছে অনেক কিছু। আপনি চাইলে আরো দশ হাজার টাকা দিয়ে এর ব্যবসাটা একটু বড় করতে পারতেন, তাতে ভাই কি হতো, আপনারও সুনামটা হতো ভাই। কিন্তু আপনি কি করলেন, আপনি এসে বাপ বয়সী লোকটার মুখে একটা চড় মারলেন ভাই। এই জিনিসটা কিন্তু ভাই ব্যক্তিগতভাবে আমার খুব বেশি একটা ভালো লাগেনি ভাই, এইটা করা উচিত হয়নি ভাই। ভাই আপনি নেতাগোতা মানুষ, এলাকার লোকের ভালো করেন, মানুষের দোয়াটাই আপনার জন্য দরকার। আপনি যদি মানুষের সাথে এরকম ব্যবহার করেন তাহলে তো আপনি দোয়া তো আর পাবেন না। আপনি মানুষের অভিশাপেই কিন্তু এটুকু আমার বলতেছি না, আপনি বুঝে নেন। তবে আপনার ব্যাপারটা আমার ভালো লাগেনি ভাই। অবশেষে আমরা দেখতে পেলাম অপু ভাই তার ভুল বুঝতে পেরে
আমাদের মাল পাতি সব বেশি গেছে, ও আমাকে সহ্য হয়ে
না না চাচা, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন, মাফ করে দেন।
মাসুম ভাইয়ের দিকে এগিয়ে গেল এবং তাকে বলল তিনি যেন তাকে মাফ করে দেন, তিনি অন্যায় করে ফেলেছেন এবং তার এই দোকানটা বড় করার জন্য যত টাকা লাগবে অপু ভাই মাসুম
আজকের পর থেকে আমি আর এরকম ধরনের কাজ করবো না। আপনি এক কাজ করেন, আপনার এই দোকান বড় করতে যত টাকা লাগে সব টাকাই আমি, ঠিক আছে চাচা?
আচ্ছা
কিছু মনে করবেন না চাচা, আমার
ভাইকে সেই টাকাটা দিয়ে সহযোগিতা
আচ্ছা
মাফ করে দিয়ে,
করবেন এবং তার কাছে
আচ্ছা,
মাফ করে দিয়েছেন তো? আপনি থাকেন, আমার জন্য দোয়া করেন।
পুনরায় ক্ষমা চেয়ে তিনি দোকান থেকে বেরিয়ে গেলেন। আমাদের আজকের নাটকটাই শিক্ষণীয় বিষয় কি ছিল আপনি কি বুঝতে পেরেছেন?
তাহলে চাটা খাই যান।
যদি বুঝে থাকেন নাটকটি সম্পূর্ণ দেখবেন এবং একটি সুন্দর গঠনমূলক মন্তব্য করে যাবেন। আমাদের নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে। পাশে থাকবেন সোহেল ভাইয়ের, আর দেখতে থাকবেন R S media two point zero. আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখবেন সবাই।